তো শুভ সকাল বন্ধুরা। তো এই যে চলে এলাম তোমাদের সামনে আর একটা দিন। আমি দেখো আমি আজকে সকালবেলায় আর কি কি করব, নিজের হাতে নিজেই ছুঁচ ফুটিয়ে নেবো, আর কি কিছু তো করার নেই। দেখো এখন ব্লাড টেস্ট করে নেব, একদম ফাস্টিংটা করে নেব। ঘুম থেকে উঠেই আগে আমি একটু রক্ত পরীক্ষা করে নিচ্ছি। তারপরে এই দেখো ছুঁচটা রেডি করে নিচ্ছি। এইটা ছুঁচটা ফোটানোর আগে চোদ্দো বার সেই একই ভয় লাগে আমার, যতবার মানে টেস্ট করার সময় আসে ততবার ভয় পাই। তা যাই হোক, আমি এখন একটু ব্লাডটা টেস্ট করে নেব। দেখো আমি ছুঁচটা ফুটিয়ে নিচ্ছি, নিয়ে দেখো শরীরে তো একদম রক্ত কম, যার জন্য এই যে রক্ত হাত দিয়ে চেপে চেপে বার করতে হচ্ছে। দিয়ে আমি টেস্ট করে নিলাম, দেখো কত এসেছে। না এরমভাবে উল্টোভাবে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এসেছে তোমার দুশো ছাপ্পান্ন। তো এই আর কি। তারপরে একা একাই দেখছি, কথা বলছি, এই করে যাচ্ছি বসে। তারপরে এখন আমি কি করব, এবার একটু দেখো আমার মুখটা একটু দেখিয়ে নিলাম তোমাদের সামনে, নিয়ে এবার আমি একটু চা বানিয়ে নেব। একটু একদম চিনি ছাড়া একটু চা করে নেব, নিয়ে সকালবেলায় আর কি চাটা খেয়ে নিই, নিয়ে অন্যান্য কাজগুলো সেরে নেব। যা বাসি কাজ আছে সব সেরে টুরে নিয়ে তারপরে রান্না করব। তো এই তা দেখি সবজি ভাইটা আসলে পারে একটু বাজার নিয়ে নেবো, ভাবছি কি রান্না করব। তো দেখি যা পাই তাই একটু রান্না করে নেব। তো আজকে একটু ডিম রান্না করব ভাবছি। তো যাই হোক, আমি এখন চাটা খেয়ে অন্যান্য কাজ সেরে এদিকে দেখো ভাত বসিয়ে দিলাম। দিয়ে এবার আমি একটু সবজি ভাইটার থেকে পটল নিয়েছি, উচ্ছে নিয়েছি, আর অন্যান্য সবজি নিয়েছি আমি। তো আজকে একটু পটল ঝাল দেওয়া করবো, তার জন্য পটলগুলোকে কেটে নিচ্ছি। নিয়ে তারপরে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়েই আমাকে কাটতে হয়, কিচ্ছু করার নেই। নিচে বসতে পারি না, কেননা নিচে বসবো কী করে, পায়ে প্রচণ্ড ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ে ব্যথা, এই যে এই সবই হয় আমার সুগার থেকে, এইসব সমস্যা নানান রকম। তারপর যাই হোক এইসব পটল মটল সব কেটে নিলাম, একটু উচ্ছে কেটে নিলাম। নিয়ে এবার আমি যে ভাতটা হয়ে গেলে দেখো এবার ভাতটা নামিয়ে নেব। তো ভাত প্রায় এদিকে হয়ে গেছে, এবার আমি ভাতটা নামিয়ে নেব। নিয়ে তারপরে আমি দেখি রান্নাটা করে নেব। তো দেখো আমার হাতে সব অ্যালার্জিগুলো বোঝা যাচ্ছে, আমার এত অ্যালার্জি হয়েছে এই গরমে, হিট অ্যালার্জি প্রচণ্ড। আমি মানে চুলকে চুলকে আমি একদম শেষ হয়ে যাই, কি বলবো আর, সারা দিন এই গা চুলকাই। এই যবের থেকে গরম পড়েছে তবের থেকে এই অবস্থা আমার। দেখো একদম বোঝা যাচ্ছে কেমন হয়ে গেছে না, এইরকম তো আগুনের পাড়ে তো একদমই থাকতে পারি না আমি, কিন্তু কিছু করার নেই, এক এক সংসারে তো রান্নাবান্না করতেই হবে না।
যাই হোক, তা এই যে পটল কেটে নিয়েছি, পটল ঝাল দেওয়া করবো আর একটু উচ্ছে ভেজে নেবো পেঁয়াজ দিয়ে। আর এদিকে ডিমটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডিম একটু বেশি করেই করে নেবো। দেখো তারপর আর কি রান্নাবান্না সেরে চলে এলাম। এদিকে উচ্ছে দিয়ে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি, ভাত করে নিয়েছি, আর এদিকে পটল ঝাল দেওয়া করে নিয়েছি, আর এদিকে আমি ডিম রান্নাটা করে নিয়েছি। দেখো ডিমটার কালারটা কি সুন্দর হয়েছে না, দেখতে বেশ ভালোই হয়েছিল আর খেতেও দারুণ টেস্টি হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, টাটা, আবার পরের দিন আসছি।